ফয়সাল সাহেব, আমি প্রেগনেন্ট, আর আমার পেটে আপনার বাচ্চা।
প্রেগনেন্ট? কি বলছো এসব?
আপনি এখন না বোঝার ভান করতেছেন।
ফয়সাল, আমি এগুলো কি শুনতেছি?
বাবা, একদম মিথ্যে কথা। আমি নিজে তো বুঝতে পারতেছি না এই মেয়ে কি বলতেছে। এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো? কি বলছো এসব?
সোনা মিয়া, আমার ছেলে যে তোমার মেয়ের সর্বনাশ করছে তার কি কোনো প্রমাণ আছে? এমনও তো হইতে পারে তোমার মেয়ে মিছে কথা কইতাছে।
দেখেন, একটা মাইয়া মানুষের কাছে সবচাইতে দামি সম্পদ হইল তার ইজ্জত। এই ইজ্জত নিয়ে মাইয়া মানুষ কখনো মিথ্যা কথা কইতে পারে না। আপনারা দুইজনই একদিন বাসায় আসছিলেন, সেই সুযোগেই ফয়সাল ভাই জোর কইরা।
এই মেয়ে, তোমার উদ্দেশ্য কি? তুমি এইভাবে আমাকে ফাঁসাচ্ছ কেন? বাবা, মা, বিশ্বাস করো আমি কিছুই জানি না। এই মেয়েটা ইচ্ছা করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
চেয়ারম্যান সাহেব, আমার মাইয়ার নিজের ইজ্জত নিয়া মিশা কথা কইতেছে না। আপনার কাছে অনুরোধ, আর যদি সুষ্ঠু বিচার না করেন তাহলে আমি আপনার নামে মামলা দিব।
শুনছো, মামলা করলে তো আমরা অনেক বড় বিপদে পড়ে যাব, পরে আবার জেল হাজতে যেতে হবে সবার।
দেখো সোনাই মিয়া, তোমাকে মামলা করতে হবে না। আমি আমার মান সম্মান নষ্ট করতে চাই না। আমার ছেলে যেহেতু অন্যায় করছে, ওর একটা শাস্তি অবশ্যই হবে। আর ওর শাস্তি একটাই, ও তোমার মেয়েকে বিয়ে করবে।
বাবা, আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না।
চুপ, একদম চুপ। আমি যেটা বলেছি ওইটাই ফাইনাল। এই মেয়েকে তোর বিয়ে করতে হবে।